হ্যালো, আপনার আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। খুব সুখে না হলেও আছি একরকম। এখন বিকেল চারটা বাজে। আমার এখন দুপুরে খাওয়া শেষ হয়নি। আমার ছোট্ট মাটা মাটাকে সব কিছু গোছগাছ করে রেখে রান্না বসিয়ে গোসল করে ঘরে কাজ শেষ করে তারপরে খেতে আসলাম। খাওয়ার পর আমার মনে খেতে বসেই আমার মনে হলো যে আমি ভাত খাচ্ছি, আমি যার জন্যে এখানে আসলাম সেই ছোট্টবেলা থেকে যার ভালোবাসার প্রতি আমার এতটাই লোভ ছিল যে নিজের জীবনের সর্বোচ্চ দিয়ে দিছি শুধু তার একটু ভালোবাসার জন্যে। ভাবতে পারেন আমার বয়ফ্রেন্ড বেশ এরকম কিছু না, সে আমার কলিজার টুকরা, শুধু একটু ভাইয়ের ভালোবাসা পাওয়ার জন্যে। কেন জানি না সে নিজেকে চিনে না, আমাকে চিনে না, নীরব থাকে, কারোর সাথে কথা বলে না। আমার একটা মাত্র মেয়ে, তার দিয়ে কখনো চোখ তুলে তাকাইও না। তাদের সুখের জন্যে নিজের জীবনটাকে শেষ করে ফেললাম। কেন যে তাদের মুখের হাসির জন্যে নিজের হাসিটাকে কবর দিয়ে ফেললাম। তারপরেও যে কেন তাদের সুখ হয় না, তাদের মুখে হাসি থাকে না, তাদেরকে কোনোভাবেই বুঝাইতে পারি না। বাস্তব অনেক কঠিন। পকেটে যতদিন টাকা থাকে ততদিন বন্ধু থাকে, তাদের ভালোবাসা থাকে। যখন পকেটের টাকা ফুরিয়ে যায় তখন তাদের ভালোবাসা থাকে না। আজ তো আমার সব দিয়ে দিয়েছি, আমার তো আর কিছুই নেই যে তা দিয়ে তার মুখে হাসি ফোটাবো। আমার নয় মাসের প্রেগনেন্সিতেও আমি তার জন্যে সে কী খাবে, কীভাবে খাবে, মরিচ বেটে আমি তার জন্যে রান্না করতাম। আজ আমার রান্নাগুলো এভাবেই থাকে। সে বাসায়ও আসে না, খায়ও না, তাকে আমি দেখিও না।
খেতে বসে আমার ভাত গিলা যায় না, আমি খেতে পারি না, আমার খুব কষ্ট হয়। যেটার জন্যে ও এরকম করে তার জীবনে সেইটাই এনে দিয়েই আমি চলে যাব অনেক দূরে। আমার মেয়েটাকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব। আর হয়তো তাদের অপেক্ষায় থাকবো না, দুপুরে খেতে বসলে তার অপেক্ষায় থাকবো না, রাতে ঘুমানোর আগে তার জন্য অপেক্ষা করি, তাকে একবার দেখে ঘুমাবো। আর হয়তো সেটা হবে না। মানুষ নিজের প্রেমিকের জন্যে কাঁদে, বয়ফ্রেন্ডের জন্যে কাঁদে, আমি শুধু তার জন্যেই কেঁদে গেলাম। সে আমার গুরুত্বটা কখনোই দিল না। সারাদিন শেষে খেতে এসেও আমি খেতে পারি না। আমার খুব কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন শক্ত মনে কঠিন হাতে তাকে বড় করতে পারি আমার সমস্ত ভালোবাসা দিয়ে। এই বন্দি জীবনে কেউ কখনো বিশ্বাস করবে না। এই বন্দি জীবনে আমি কখনো ঘুরতে যাইনি, সারাক্ষণ এই বন্দি জীবন পার করলাম আজকে দুইটা বছর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।